এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে সুখের সময়গুলো কেন যেন তাড়াতাড়ি চলে যায়, দুঃখের সময়গুলো একদম যেতেই চায় না। যাই হোক, আমি এখানে দুপুর আজকে বাপের বাড়িতে খাওয়া শেষ খাওয়া বলতে পারেন। দুপুরে খাওয়াটা আজকে শেষ, পরে কখন যাব সেটা আর বলতে পারি না। অনেকদিন যাবৎ ছিলাম, বলেছিলাম আপনাদেরকে কেন এসেছিলাম। যাই হোক, দুপুরে খুবই মজা করে ভাত খাওয়া দাওয়া শেষ করলাম। আর সন্ধ্যার দিকে বিকেলের দিকে চলে যাব বাপের বাড়ি। যাই হোক, আজকে ছোট একটি ভিডিও শেয়ার করছি। আসলে বাপের বাড়িতে থাকা অবস্থা ব্লগটা করছি। বিকালে আসলে হয়তো বা কালকে থেকে আরেকটি নতুন একটি ব্লগ শেয়ার করব। তাহলে দেখতে থাকুন আমার দিনকাল আমি কিভাবে কাটাচ্ছি, শ্বশুর বাড়িতে কেমন কাটিয়েছি, বাপের বাড়িতে কেমন কাটিয়েছি, সেটা ব্লগ আমি কালকে শেয়ার করব। শ্বশুর বাড়ির ব্লগ কালকে শেয়ার করব। আজকে ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।